পাক-ভারত সংঘাতে বিরতির পর পিএসএল শেষ করতেই পেছাচ্ছে পাকিস্তান বাংলাদেশের টি-টোয়েন্টি সিরিজ। বিসিবিকে পরিবর্তিত সূচি পাঠিয়েছে পিসিবি, যেখানে ২৭ মে সিরিজ শুরু, শেষ ৫ জুন। পরিস্থিতি বিবেচনা করে সিদ্ধান্ত জানাবে বিসিবি। নিরাপত্তা ইস্যু মাথায় রেখে পাকিস্তান যাবে দল, জানিয়েছে বোর্ড।
ভারতের সঙ্গে সংঘাতে বিরতি, পাকিস্তানে পরিস্থিতি অনুকূলে। পিএসএল পুনরায় শুরু হচ্ছে। নতুন সূচিতে ফাইনাল ২৫ মে। ওই দিন পাকিস্তান বাংলাদেশের সিরিজের প্রথম টি-টোয়েন্টি হওয়ার কথা ছিল। অবধারিতভাবেই বদলে যাচ্ছে টাইগারদের পাকিস্তান সফরের সূচি। পিসিবি এরই মধ্যে বিসিবিকে পরিবর্তিত সূচি পাঠিয়েছে। ২৭ ও ২৯ মে প্রথম ও দ্বিতীয় টি-টোয়েন্টি, বাকি ৩ ম্যাচ ১, ৩ ও ৫ জুন। ভেন্যু অপরিবর্তিত। বিসিবিও দল পাঠানোর কথা ভাবছে। পিএসএলের পর বাংলাদেশ সিরিজ নির্বিঘ্নে আয়োজন করতে আশাবাদী পিসিবি। পাকিস্তানি ক্রিকেটাররা সর্বোচ্চ নিরাপত্তাই পাবেন।
Condition in Pakistan is quite normal now. Today, Pakistan Cricket Board has announced a restart to Pakistan Super League from 17th to 25th, and I guess it's third consecutive day.
কোহলির আরও দেয়ার ছিল test ক্রিকেটকে। খুব সহসা তার বিকল্প খুঁজে পাওয়া কঠিন হবে ভারতের জন্য। captain হিসেবে তার যে অর্জন তা অতুলনীয়।
নতুন নেতৃত্বে টি-টোয়েন্টিতে এগোনোর আশা বিসিবির। আকরামও লিটনে আস্থা রাখছেন। দুই টি-টোয়েন্টির সিরিজ খেলতে বুধবার আরব আমিরাত যাবে লিটন শান্তরা। Muhammad Nazim, Independent News, Dhaka.